এই জন্য রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, একমাত্র আমার মনোনীত দিন হলো ইসলাম। এবার আপনি বলবেন, হুজুর আল্লাহর মনোনীত দিন যদি ইসলাম হয় তাহলে মূর্তি পূজা আসলো কোথার থেকে? কারণ আল্লাহর দিন যদি ইসলাম হয় সেখানে তো শিক্ষা আছে আল্লাহ এক, কথা ঠিক কিনা? সেখানে শিক্ষা আছে হলো আল্লাহ এক, তাহলে মূর্তি পূজা আসলো কোথা থেকে? মূর্তি পূজা আসলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ছয়শো বছর পরে। কয়শো বছর? জোরে বলেন, ছয়শো বছর পরে মূর্তি পূজা শুরু হলো। ইবলিস কিছু নেককার লোকদের কাছে নেক সুরত নিয়ে ওই লোকদের কাছে চলে গেল। যাওয়ার পরে যায় বলতেছে, তোমরা তো আল্লাহর ইবাদত করো, ভালো আমল করো। বলে হ্যাঁ। তাহলে বলো, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকা অবস্থায় ইবাদত করে যেমন শান্তি পাইছিলা, এখন কি তোমরা ওই রকম শান্তি পাও? তারা বলল যে না, ওই রকম শান্তি পাই না। ইবলিস এবার কৌশলে ডাক দিয়ে বলল, তাহলে তোমরা একটা কাজ করো, আদম আলাইহিস সালামকে তোমরা দেখেছো, অর্থাৎ তোমাদের নবীকে তো তোমরা দেখেছো। বলে হ্যাঁ দেখেছি। তোমাদের নবী যেমন ছিল, নাকটা যেমন ছিল, চোখটা যেমন ছিল, কপালটা যেমন ছিল, তার দেহটা যেমন ছিল, হুবাহু ওই রকম করে তোমরা মাটি দিয়ে একটা তৈরি করো। এরপরে তোমাদের নামাজের স্থানের সামনে রাখো। যখন তোমরা সামনে রাখবা, এরপর ওইটা দেখে দেখে তোমরা নামাজ আদায় করবা, ওইটা দেখে দেখে সেজদা দিবা, ওইটা দেখে দেখে রুকু দিবা। এইভাবে তোমরা যদি নামাজ পড়তে পারো তাহলে আবার তোমরা নামাজের মধ্যে একাগ্রতা চলে আসবে, মনে হবে তোমাদের নবী তোমাদের কাছে আছে। নাউজুবিল্লাহ। শয়তানের কৌশল কেমন জানেন? শয়তানের কৌশল হলো ছোট, ওর কাজ হলো ছোট দিয়ে শুরু করা, বড় এমনিই হবে। আসতেছি আমি সামনে, কষ্ট হচ্ছে না তো? কয়শো বছর পরে কে শুরু করাইলো? ইবলিস। এরপরে ওই লোকগুলা যখন মূর্তি বানালো, মূর্তিকে সামনে নিয়ে নামাজ আদায় করে, বিভিন্ন ইবাদত করে, এইভাবে প্রতিটা ঘরে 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 তাদের নবী বানানো শুরু করে দিল। আর তাদের নবীকে এক জায়গায় রাখে তারা ওইভাবে পূজা অর্জন শুরু করে দিল, ইবাদত শুরু করে দিল।
শয়তান কিন্তু পূজার জন্য মূর্তি বানাতে বলে নাই, শয়তান বলেছে তোমরা যদি ইবাদত করো আর ইবাদতে যদি একাগ্রতা আনতে চাও তাহলে একটা তোমাদের নবীর মূর্তির দরকার। কৌশলটা কি? সব সময় শয়তান এমন কৌশল অবলম্বন করে, আপনাকে কখনো না করে না। ভয়ের ভিতর দিয়ে শয়তান কাজ চালায়। কিসের ভিতর দিয়ে? ভয়ের ভিতর দিয়ে। অ মুসলমান, ছয়শো বছর পরে মূর্তি শুরু হইল, আবার ছয়শো বছর এই মূর্তি পূজা চলতে লাগলো। মূর্তির পূজা চলতে চলতে এরপরে নূহ আলাইহিস সালাম আসলেন বারোশো বছর পর। কয়শো বছর? বারোশো বছর পরে যখন নূহ আলাইহিস সালাম আসলেন, আসার পরে নূহ আলাইহিস সালাম দেখে সর্বনাশ, প্রতিটা ঘরে ঘরে মূর্তি এমন ভাবে ঢুকে গেছে, তারা খাইতে যায় মূর্তি কাকের তলে নেয়, শুইতে যায় মূর্তিকে কাকের তলে নেয়, নামাজে যায় মূর্তিকে কাকের তলে নেয়, তারা সব সময় মূর্তিকে পকেটে নিয়ে বেড়ায়, মূর্তির কাছে তারা শুভ লক্ষণ মনে করে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বছর নয়, দুই বছর নয়, সাড়ে নয়শো বছর পর্যন্ত মূর্তির বিরুদ্ধে শুরু করে দিল। সাড়ে নয়শো বছর পর্যন্ত মানুষকে বোঝাতে লাগলো যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কয়শো বছর? আর উনি আসার আগে কয়শো বছর? উনি আসার আগে ছয়শো বছর। এমন ভাবে মূর্তিকে সামনে নিয়ে ইবাদত শুরু হয়ে গেছিল, প্রতিটা ঘরে ঘরে ঢুকে গেছে। আর এমন ভাবে এটার মজা তারা পাইছে যে তারা এটাকে ছাড়তে কয়শো বছর দাওয়াত দিল, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে টুকায় টুকে কোন রকম ভাবে চল্লিশ জন ইমানদার একখানে হইছে। কয়শো বছরে কতজন ইমানদার? চল্লিশ জন ইমানদার। নূহ আলাইহিস সালাম দেখতেছে বেকায়দা অবস্থা, এত ডাকি এত বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তারা মানতেই রাজি না। তখন নূহ আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন আর ঘষে কোনো লাভ নাই, যতই ঘষি না কেন যাদের সামনে ঘষবো, যাদের সামনে ঘষার দ্বারা পরশ পাথর বাইর হওয়া দরকার বাইর হয়েছে, আর যেগুলো কয়লা এগুলো যতই ঘষি না কেন শুধু কালি বেড়াবে আর পরশ পাথর বাইর হবে না। এই জন্য নূহ আলাইহিস সালাম একটা দরখাস্ত করলেন আল্লাহর কাছে। ক্বালা নূহুর রাব্বি ইন্নাহুম আসাউ ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা। জোরে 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 জোরে। সূরা নূহ আয়াত নাম্বার একুশ। কত? নূহ বললেন, নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো আমার অবাধ্যতা করেছে এবং তারা অনুসরণ করছে এমন লোকদের, অর্থাৎ তাদের নেতৃবর্গদের, যাদের ধন সম্পদ সন্তান সন্ততি তাদের ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে নাই। একটা কথা ভালো করে জেনে রাখেন, এই পৃথিবীর জমিনে ইসলাম নিয়ে যত সংঘর্ষ সব হলো রাজনৈতিক কারণে। কি কারণে? ইসলামের সাথে যত সংঘর্ষ বাড়ছে সব বড় বড় নেতৃবৃন্দরাই ইসলামের সাথে সংঘর্ষ বাঁধাইছে। সাধারণ মানুষ কখনোই ইসলামের সাথে সংঘর্ষ করতে আসে নাই। প্রমাণ আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এগুলো সব লিডার ছিল। আজকে পর্যন্ত এই মসজিদের মিম্বারে যত বয়ান হয় আর যত মসজিদে গন্ডগোল হয়, সব নেতাদের উপরে গন্ডগোল হয়। ইমাম যদি বয়ান করে, একটা বয়ান যদি মাথার উপর দিয়ে যায়, নেতার বকবকি শুরু হয়ে গেল। নেতা মনে করে আমাকেই বলছে। বোকা না, বোকা না? একজনের বাড়ির উপর দিয়ে পেলেন গেছে, সে লাফাইতেছে, লুঙ্গি উঁচু করতে করতে মাথার উপরে উঠাইছে। লাসোস কেন? পেলেন আইতেছে আমার বাড়িতে। আসলে হ্যাঁ, যত দ্বন্দ্ব সব নেতৃবর্গদের কারণে। সাধারণ কর্মীরা এদেরকে নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু মায়ের খায় ঠিকই সাধারণ কর্মীরা। কথা ঠিক কিনা? তাহলে এই যে সূরা নূহের একুশ নম্বর আয়াত, আল্লাহ কি নূহ আলাইহিস সালাম কি বললেন? এমন লোক অর্থাৎ তাদের নেতৃবর্গ যাদের ধন সম্পদ সন্তান সন্ততি তাদের ক্ষতি ছাড়া আর কিছুই করতে পারে নাই। আজ পর্যন্ত এই বাংলার জমিনে ছোট্ট একটু উদাহরণ দিয়ে বলে, যত নেতারা নেতৃত্ব দিয়েছে তাদের সন্তান সন্ততি মারা গেছে কম, সাধারণ কর্মীরা রাস্তায় রক্ত ঝরাইছে বেশি। কথাটা বাস্তব আছে না নাই? বাস্তব আছে না নাই? জেল খাটতে তো সাধারণ কর্মীরা বেশি, মাইর খায় বেশি, মরে বেশি, সব হয় বেশি, আর নেতারা ঠিকই সহি সালামতে থাকে, বরঞ্চ আরো এসি রুমে থাকে। আছে না? কোন সুরে এই কথা? কত নাম্বার আয়াত? বিরোধিতা করলে এটার সাথে করেন। এরপরে বলেন ওয়া মাকারু মাকারান কুব্বারা।
এবং তারা অনেক বড় বড় ষড়যন্ত্র করছে। তাদের ষড়যন্ত্রটা কি একটু বলছি দেখেন কি করতেছে। ওমাকারু মাকরাম কুব্বারা, বাইশ নম্বর আয়াত সূরা নূহের। তারা ষড়যন্ত্র করছে, কিন্তু তাদের ষড়যন্ত্র ছোট না, কথা বলে অনেক বড়। আল্লাহ তাআলা তার রাসূল নূহ আলাইহিস সালাম বড় ষড়যন্ত্র কোনটাকে উল্লেখ করলেন দেখেন। এবার তিনি বলতেছেন ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। কয়টা আঙ্গুল? আঙ্গুল এখানে কয়টা দেখছিলেন তো? হ্যাঁ, তাহলে ছয়শো বছরের ভিতরে আর নয়শো বছর কত হলো? ছয় আর নয়, ষোলোশো বছরের ভিতরে ইবলিস শুরু করছিল একজনকে দিয়া, একটা মূর্তি দিয়া, একটা ভাস্কর্য দিয়া, তাই না? আর এই ষোলোশো বছরের ভিতরে পাঁচজন মূর্তি দাঁড়ায় গেছে। কয় মূর্তি? পাঁচজনকে খোদা মানা শুরু করে দিচ্ছে। আর এখন তো কত হাজার তার হিসাব নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে তিনি যখন আসেন তখন পর্যন্ত আমরা তিনশো ষাটটা পাই। কয়টা শুরু হয়েছে? কয়টা দিয়া? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে যখন, তখন কাবার ভিতরে কয়টা ছিল? তিনশো ষাটটা। আর এখন ছত্রিশ হাজারের থেকেও বেশি, ছত্রিশ হাজারের থেকেও বেশি খোদা। বিশ্বাস হয়? ওই যে বলছিলাম শয়তান শুরু করে কি দিয়ে? ছোট দিয়ে। এটার একটা আয়াত শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে কি করো? নিশ্চয় শয়তানের কৌশল বড় সূক্ষ্ম। শয়তানের কৌশল কেমন সূক্ষ্ম দেখেন। আচ্ছা বলেন, এক জায়গায় একটা জমিতে আপনি পানি দিচ্ছেন অথবা একটা পুকুরে আপনি পানি দিচ্ছেন, ওই পুকুরের চতুর্দিকে ঘাটটা বাঁধা, ওই ঘাটের পরে বাকি জমিগুলো সব নিচু, বোঝার জন্য বলছি। এখন ওই পুকুরের ঘাট পারে এন্দুরে ছোট্ট একটা ফুটো করছে, এবার বলেন, এন্দুরের ছোট্ট একটা ফুটো যদি ওই ঘাটের ভিতরে থাকে, পুকুরের পাড়ে থাকে, আর ওদিক দিয়ে যদি আস্তে আস্তে পানি যায়, তাহলে এটা বড় হতে বেশি সময় লাগবে? কথা বলেন, বড় হতে বেশি সময় লাগবে? কারণ এই পুকুরের সমস্ত ঘাট পারকে ভেঙে ফেলার জন্য ছোট্ট একটা এন্দুরের গর্তই যথেষ্ট। শয়তানের চক্রান্ত হলো এই রকম, কোন রকম একটু টাচ করে দিবে, বাকিটা আপনারা। একজনের ক্ষেতের মধ্যে ছাগলের মনে করেন আইল দিয়ে হেঁটে গেছে, এখন ক্ষেতওয়ালা দেখে ছাগলকে ধরে নিয়ে যাক, একবারে কোথায় দেয়, ফোয়ারায় দিছে। এখন এরপরে ছাগল মালিক এসে বলছে, তুমি আমার ছাগলকে খোয়ারে দিলা কেন? কয় আমার জমির উপর দিয়ে যাচ্ছে, যদি ধান খাইতো। ধান তো খায় না, কয় যদি খাইতো এই জন্য দিছি। লাগছে মারামারি। শুধু ছাগল জমির আইল দিয়ে, এটা শয়তানের কাজগুলো এইরকম, মানে ছোট্ট একটা দিয়ে শুরু, এরপরে মারামারি, পুরো গ্রামে গ্রামে মারামারি। আছে না নাই? আছে না? আমার ভাইরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, নিজেদের লোকদেরকে বলছে, ওই নেতৃবর্গ এবার তারা তাদের কর্মীদেরকে বলতেছে, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না। ডাক দিয়ে বলতেছে, তোমরা নূহের কথা শুনিও না, তোমাদের উপাস্যদেরকে, তোমাদের মূর্তিগুলা ছেড়ে তোমরা অন্য কোনো দিকে যেও না, কিছুতেই তোমরা এই মূর্তিগুলাকে ত্যাগ করবা না। একটা মূর্তির নাম হলো ওয়াদ্দা, দ্বিতীয় মূর্তির নাম হলো সোয়া, তৃতীয় মূর্তির নাম হলো ইয়াহুস, চতুর্থ মূর্তির নাম হলো ইয়াউক, পঞ্চম মূর্তির নাম হলো নাসার। পাঁচটা মূর্তি তারা সেখানে উপলব্ধি করছে। এই পাঁচ মূর্তিকে তারা ছাড়তে রাজি না, কিন্তু আল্লাহকে ছাড়তে, কথা বলেন, আল্লাহকে ছাড়তে রাজি। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, তোমরা মানুষদেরকে যত বুঝাও না কেন, যার কপালে ইসলাম আছে সে ইসলামের পথে আসবে, যার কপালে ইসলাম নাই সে কশিন কালেও ইসলামে আসবে না। আল্লাহ তাআলা সিলমোহর মেরে দিয়ে একটি কোরআনের মধ্যে সূরা নাজিল করে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই সূরাটার পুরা শব্দগুলো জানি বা না জানি, একটা শব্দ কিন্তু আমরা জানি, সেটা কি বলেন তো? কথা বলেন, লাকুম দীনুকুম। এটা হিন্দুরাও জানে, শ্রীযুক্ত বাবু গিরিশচন্দ্র সেন সেও জানে, চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি সবাই জানে। কি লাকুম দীনুকুম অর্থটা কি? অর্থটা কি? যার যার ধর্ম। কি তোমার ধর্ম আমার ধর্ম? দেখেন আসলে এটা খুব সহজ, এটা হিন্দুরে ভালো করে মুখস্থ করছে। আমাদের কোনো একজন মহিলা ইমাম বলেছিলেন বুখারী শরীফের মধ্যে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার কাছে। এটা কি বুখারী শরীফ? কোন শরীফে? কথা কথা বলেন না কেন? এই কথাই তো এই জন্য বলে ধর্ম যার যার উৎসব সবার, নাম হয় মুসলমান, ওর ভিতরে কিঞ্চিত পরিমাণ ইমান নাই। ধর্ম যার যার, ব্যবসা যার যার, লাভ সবার, হ্যাঁ, ক্ষেত যার যার, ফসল সবার, বউ যার যার, মানে বিয়ে যার যার, বউ সবার। এটা কোন কথা বলে যে ধর্ম যার যার উৎসব সবার? রাগ করলে? হ্যাঁ, এই সূরা কাফিরুন আমি এটা সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি। সূরা কাফিরুন আল্লাহ কেন নাজিল করলেন? এই সূরা বুঝতে হলে সূরা কাউসার বুঝতে হবে। ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটা বুঝতে হবে। এই সূরা, ওই সূরা না বুঝলে এই সূরা বোঝা যাবে না।